আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নতুন একটি ভিডিও দেখাবো দুইটি নতুন ফুলের, আমার বাগানের নতুন সদস্য। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এটা আমি ভ্যান থেকে মাত্র চল্লিশ টাকায় এই দুইটা গাছ নিয়ে এসেছি। এই গাছগুলোর নাম হচ্ছে সেলসিয়া। আমি কিন্তু এটাকে মোরগ জবা বা মোরগ ফুল নামেই জানতাম। যাই হোক, আমি এখন গাছ লাগাতে বসে পড়েছি। এই জন্য আমি মাটি রেডি করে নিলাম, গোবর সার, ভার্মি কম্পোস্ট এবং মাটি দিয়ে সুন্দর করে আমি মাটিটা রেডি করে নিলাম। এইবার হচ্ছে আমি গাছটাকে বসিয়ে দেব। গাছের সাথে যে ব্যাগটা ছিল আমি এটা ছিঁড়ে ফেলবো এবং সুন্দর করে গাছের গোড়া থেকে কিছু মাটি ছড়িয়ে নিব, যাতে করে শিকড়গুলো নতুন মাটিতে ভালোভাবে সেট হয়ে যেতে পারে এবং ভালো গ্রোথ হয় গাছের। এরপর আমি সুন্দরভাবে এই ছোট্ট পটে কিন্তু আমি বসিয়ে দেব। আমি কিন্তু প্রচুর গাছ কিনি, এর জন্য বাসা থেকে বকাও খেতে হয়, কিন্তু কি করব, কিছুই করার নেই। আমার গাছ খুবই ভালো লাগে, আর গাছ কিনতে তো আমার আরও বেশি ভালো লাগে। যখনই ফুল গাছ দেখতে পাই নিজেকে আর সামলাইতে পারি না, যার জন্য যেখান থেকেই হোক টাকা দিয়ে গাছটা কিনেই ফেলি। তবে আশা করি পরের বছর আগামীতে আর আমার এই গাছটা কিনতে হবে না। এই গাছের বীজ আমি সংরক্ষণ করে রাখব। এই গাছের কিন্তু অনেক রকম ভ্যারাইটিস ছিল, লাল, কমলা, হলুদ, ম্যাজেন্ডা, পিঙ্ক কালার, সাদা কালার, আরও অনেক রকমের কালার ছিল। আমার কিন্তু লাল আর হলুদ কালারটা খুবই ভালো লেগেছিল, তাই আমি লাল আর হলুদ কালারটা নিয়ে এসেছি। ক্যামেরায় দেখতে কেমন লাগছে জানি না, তবে বাস্তবে কিন্তু এই গাছটা দেখতে খুবই সুন্দর, আর ফুলগুলো তো মাশাআল্লাহ। এখন আমি হলুদ ফুলটা লাগিয়ে ফেলবো। আমি কিন্তু এটাকে মোরগ জবা বা মোরগ ফুলই বলি, তবে জানতে পারলাম এটা মোরগ ফুলের হাইব্রিড একটা জাত, যাকে সেলসিয়া বলা হয়। আমি গাছটা কিন্তু পলিব্যাগ থেকে বের করে ফেলেছি। এখন একটু মাটি ছড়িয়ে নিব, যাতে জিও ব্যাগে বসানোর সময় ভালোভাবে সেট হয়ে যায়। আমি আমার গাছটাকে বসিয়ে ফেলেছি। এখন হালকা করে গাছের গোড়ায় মাটি দিয়ে গাছটা ভালোভাবে সেট করে নিব, যাতে পানি দেওয়ার পর গাছটা হেলে বা বাঁকা হয়ে না যায়। দেখো গাছটা দেখতে খুবই সুন্দর লাগছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।